এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
সকালে রান্নাটা তুলি করলো। বাড়িতে কোয়েল সহ ওরা চারজন। ওয়ার্কশপে আছে আজ ছজন খাটছে, আর বড় ঘরে আছে সাতাশ জন। সকাল এগারোটায় রিমি রুম থেকে বের হলো। হামজা সোফাতেই বসে বই পড়ছে, ভীষণ মনোযোগ বইয়ের পাতায় তার। জর্জ অরওয়েলের লেখা নাইনটিন এইটিন ফোর বইটি তার হাতে। ইংরেজ লেখকের লেখা এই বইটি চমৎকার এক রাজনৈতিক ও সরকার ব্যবস্থার আখ্যান। আগের দিন হলো রিমি রাগ করত, ওকে ঘুম পাড়িয়ে টেবিল ল্যাম্প জ্বালিয়ে এসব ভারী ভারী বই পড়ার অভ্যাস আছে এই লোকের। চোখে সাদা চশমা, চৌত্রিশ বছর বয়সী সৌম্য পুরুষটির দিকে কতক্ষণ চেয়ে রইল রিমি। পরনে সব সময়কার মতন ফতুয়া, কালো কুচকুচে চাপদাড়ি গোফের ভিড়ে পৌরু ঠোঁট। কোয়েল এসে হামজার কোলে চেপে পড়ে, বইটা কেড়ে নিল তখন। তখন রিমি মনোযোগ সরে। হামজা রেগে গিয়ে আবার সামলায়, সে রাগে না। হামজা রেগে গিয়ে আবার সামলায়, সে রাগে না। কোয়েলকে পাজা করে কোলে তুলে নাকে নাক খসে পড়ল।
তো আম্মাজান, আপনার খাওয়া হয়েছে?
দই কোথায় গেছে বলো, তাড়াতাড়ি বলো।
উম, বেড়াতে গেছে। তুমি যাবে বেড়াতে আম্মা?
অভিমানে মুখ ফুলালো কোয়েল।
ওই বউটাকে ঠিকই হাতে নিয়ে গেল, আমাকে নিল না। আটুক এবার।
হামজা হেসে ফেলল। অভিমানে মুখটা ছোট্ট করে মামার গলা জড়িয়ে ধরে বসে থাকে কোয়েল। একটু পর ফুপিয়ে ওঠে।
মামা,
হামজা চমকে ওঠে। নরম আধ ভাঙা কণ্ঠের মামা ডাকটা কেমন যেন শোনালো কানে হামজার বাবা, ঠিক যেন এমন। গণচোখের পাপড়ি ভিজে উঠেছে কোয়েলের। এত সুন্দরী হয়েছে তুলির মেয়েটা, তুলির চেয়েও সুন্দরী। ত্বকের উপর দিয়ে রক্তের বর্ণ ছুটে আসে গোলাপি চামড়ার রং বাচ্চাটার। সেই ছোট্ট চোখের ছলছলে দৃষ্টি হামজাকে অস্থির করল, জড়িয়ে ধরল অজান্তেই সে।
কি হয়েছে আম্মাজান, কাঁদছেন কেন?
পানি গড়িয়ে পড়ল কোয়েলের চোখ বেয়ে।
পাপাটা হাতে না কেন? তলুটাও নেই। কাল থেকে খেলবো বলো তো। পাপা বলেছিল চকলেট আর টয় আনবে, আমার তো এলোই না। আমি তো আর উপর রাগ করতি। ধনু মামা তলুকে কোথায় পাঠিয়ে দে, আমার খেলার লোককে তো নেই কেউ।
বই রেখে কোয়েলকে কোলে তুলে বলল,
আপনি কি মামার সাথে বেড়াতে যেতে চান আম্মাজান? মামা যদি আপনাকে নিয়ে যেতে চায়?
কথাটা একটু সময় নিয়ে বুঝে হাসল কোয়েল। ভেজা চোখ, ঠোঁটে হাসি। হামজা আলতো হেসে শক্ত করে জড়িয়ে ধরল কোয়েলকে। সে বাচ্চাদের আদর দিতে পারে না, কিভাবে কি করবে তাই বুঝে পায় না। রিমি বিছানা গোছাচ্ছিল, সারা রাত কেঁদেছে। শেষ রাতে যখন হামজা বেরিয়ে গেল ঘর থেকে, তারপর একাধারে কেঁদেছে। হামজা দেখল ভারী মুখখানা রিমির, কিছু বলল না, চুপচাপ পানি ব্যাগটা ট্রাউজারের পকেটে পুরে কোয়েলকে নিয়ে বের হলো। রাস্তায় এত মানুষের অভিবাদন, সালাম, সম্মান সবটাই মুখের রোবোটিক হাসি দিয়ে সামলে নিল সে। ভেতরের নাম না জানা এক অস্থিরতা, অসহ্য লাগছে বিষয়টা, অপরিচিত যন্ত্রণা এ এক। ভোররাতে সেই রুমে থেকে বেরিয়ে দুই জগ পানি ভরে নিয়ে সোজা বড় ঘরে গিয়ে উপস্থিত হয়েছিল। মেঝের ওপর ক্লান্ত দেহগুলো ছিটিয়ে পড়ে আছে। ক্লান্ত, অভুক্ত, ক্ষততে ভরা দেহগুলো ঘুমিয়ে আছে ওভাবে। জেগে আছে তিনজন, কিসের যেন এক আলোচনা চলছিল। হামজার উপস্থিতি চুপ হয়ে গেল সকলে। জগ দুটো রেখে হামজা বসলো মোড়া টেনে নিয়ে। মুরসালিনকে বলল।
পানি খাবে?
মুরসালিন জবাব দিল না, চুপচাপ শুয়ে রইল। হামজা ক্লান্ত স্বরে বলল।
জেদ কমেছে?
মুরসালিন হাসায়।
জেদ? হুম, আগুন হামজা ভাই, খড়ের গাদায় লাগা আগুন, যা শুধু ধিকে ধিকে করে বাড়ে। ষাটটা বছর ধরে জমছে ছাইগুলো, নেহাত কমার তো না। কি বলেন ভাই, হারিয়েছি, বোন হারিয়েছি।
কথা কেড়ে নিল হামজা।
ওরকম ছাই সবার ভেতরেই চাপা আছে। টুকটাক চাপা থাকা ছাই ভেতরে জমা ভালোই তো।
প্রতিটা গোয়েন্দা সংস্থা, লোকাল থানা, আইনি কার্যালয় সবখানে, এমনকি রাস্তার লোক নিযুক্ত করা পুলিশ কোনোভাবে পলাশের এই বাড়ির দিকে ভিড়লেই খবর চলে আসবে। সেদিন রাতে হামজা এইসব দিকে খুব সুন্দর একটা তথ্য জানিয়ে রেখেছে, কল করে বলেছে।
Palash Ajgar, the most wanted criminal, আইনের হাত থেকে বেঁচে দেশের সীমান্তে অবস্থান করছে। সুযোগ বুঝে ওপারে পাড়ি দেবে। আপনারা সীমান্ত এলাকাগুলোতে কড়া নজরদারিতে রাখুন।
আইন কর্মকর্তাদের ধারণা তাদের তিনজন কর্মকর্তাকে খুন করেছে পলাশ আজগরের লোক, এরপর তাদেরকে ঘোল খাইয়ে পালিয়েছে। এখন দেশ ছাড়বার মতলব, আর তারা তাতে ক্ষুব্ধ হয়ে ঝেঁপে পড়েছে তারা পলাশের পেছনে। কোনোভাবেই সীমান্ত পার হতে দেয়া চলবে না। হামজা পলাশকে ইতিমধ্যে ইচ্ছে মতো খাতির করার সময় পেল এতে। সারাদিন রান্না বাড়া করে সকলকে খাইয়ে কাহিল অবস্থা।
জয়ের। সাদা লুঙ্গির ওপর কোমরে লাল গামছা বাঁধা, সাদা লুঙ্গি নোংরায় জর্জরিত, খাঁটি বাবুর্চি লাগছে দেখতে। একটু পর পর গামছায় ঘাম মুছছে। সকলের খাওয়া হলো, সে তখনও অভুক্ত। প্রতিটি আয়োজনে তার সঙ্গে এটাই হয়। এমনও হয় সকলকে পেট পুড়ে খাইয়ে তার জন্য অবশিষ্ট কিছুই বাঁচে না। এটা তার রীতি। নিজের পেট ফেসে যাক, মেহমানদের কমতি রাখা যাবে না। দুজনেরই গোসল খাওয়া কোনোটাই হয়নি। রূপকথা সন্ধ্যার পর জয় ও পরাগকে খাইয়ে দিতেই বসল। খাওয়া হলো না শুধু পলাশের। সবে পরাগ দুই লোকমা ও জয় এক লোকমা খাবার গালে পড়েছে, তখনই গুলির শব্দ এলো, অর্থাৎ দারোয়ান বসির শেষ। ভাতটুকু না চিবিয়ে বরং থু করে ফেলে দিল জয়। সময় নেই খাওয়ার। দৌড়ে ভেতরে গিয়ে পিস্তল ও কুড়ালটা বের করে নিয়ে বাইরের আঙিনায় দিকে চলে গেল। ছেলেরা তখন সিগারেট ফুঁকতে গেছে কোথাও। পরাগ দৌড়ালো জয়ের পেছনে। ছয়জন মুখোশধারী আততায়ী, পলাশের শুভাকাঙ্ক্ষীর এক ঝলক। ছয়জন ছয় দিকে ছড়িয়ে পড়েছে। জয়ের সঙ্গে প্রথমেই যার দেখা হলো, কুড়ালের আঘাতে তার হাত কাঁধ থেকে নেমে গেল। চিৎকারটা মিলিয়ে গেল। এত নির্জন একটা জায়গা, বিশাল এরিয়ার গোটাটাই পলাশের দখলে। ভুলেও কেউ পা দেয় না দূর দূরান্ত অবধি। গাংটা লাশের স্তূপ, তা জানে লোকে। পরাগ পেছনের দিকে গেল। নৌকা বয়ে গাঙের কিনারা ঘেঁষে উঠে এসেছে তার সামনে দুজন। বাকি তিনজন তখন বাড়ির ভেতরে ঢুকে পড়ল। জয় দ্রুত ভেতরে ঢুকলো। ওদের টার্গেট পলাশকে মুক্ত করা। এটা বুঝতে জয় যতটুকু দেরি লাগলো ততক্ষণে অন্তুর গলায় ড্যাগার ধরেছে ওরা। অন্তুকে জিজ্ঞেস করে।
পলাশ কই?
অন্তুর মনে হচ্ছিল এ যেন সিনেমা। বলল।
আমি জানি না, আমি এসেছি গতকাল রাতে। আপনারা কি পলাশকে মারতে এসেছেন?
একজন অন্তুর গলা টিপে ধরে খেকিয়ে উঠল। অন্তু
বেশি কথা কস, নাটক করবি না, বল পলাশ ভাই কই?
দেখলো ওরা প্রচন্ড উত্তেজিত, যখন তখন ছুরি চালাবে সন্দেহ নেই। বলল।
ওপরতলায় আছে, ওপরতলার তিন নম্বর রুমে, দরজা খোলাই আছে, একটু আগে দেখে এসেছি আমি।
অন্তু আদতেও জানে না ওপর তলায় তিন নাম্বার রুম বলতে কিছু আছে কিনা। সে উপরতলায় ওঠেই নিয়ে আসার পর থেকে। পলাশ মূলত বেসমেন্টে আটক। দুজন উঠে যায় উপরতলায়। একজন অন্তুকে আটকে রাখলো। রূপকথার আছে উপরতলায়। অন্তু আর চোখে তাকায় একবার। ড্যাগারের চোখা মাথাটা অন্তুর গলার চামড়া ছিঁড়ে ফেলেছে ইতিমধ্যে। তীব্র জ্বলুনি হচ্ছে। অন্তুর মাথা আর কাজ করছিল না। যেহেতু ওরা বাড়ি অবধি চলে এসেছে, অন্তুকে মেরে ফেললেও ওরা ঠিক পলাশকে ছাড়াতে পারবে। তখন জয় ঢুকলো। জয়কে দেখেই লোকটা খাপাত করে অন্তুর চুলের মুঠো করে ধরল। ড্যাগার আরো একটু শক্ত করেই চাপলো কণ্ঠনালীর উপর। জয়কে বলল,
আর এক পা এগোবি তো।
হুম, মেরে ফেল।
আত্মসমর্পণের ভঙ্গিতে দুই হাত উঁচু করে ধরল।
বন্দুক থাকলে শুট করে দে ভাই, টপকে দে শালিকে। শালি চরম বেইমান, আমার খায় আমার পরে আমার পেছনেই বাঁশ নিয়ে দৌড়ায়। ও বেঁচে থেকে লস ছাড়া লাভ নাই আমার, খুলিটুলি উড়িয়ে দে একদম।
লোকটা এক মুহূর্তের জন্য থমকালো, এতে তার যথেষ্ট। জয় অন্তুর দিকে কেবল একবার তাকালো এক মুহূর্তের জন্য, এরপর গুলি চালালো ঠ্যাং বরাবর। লোকটা ব্যথায় ওঠার সময় ছুরির আঘাত লাগতো, লাগলো না। অন্তু জয় ট্রিগার লক্ষ্য করে মাথা পিছিয়ে নেয়। জয় এগিয়ে গিয়ে ঝুঁকে পড়ে হাসল।
দুনিয়ায় গাছের চাইতে বিশ্বাসঘাতকের সংখ্যা বেড়ে গেছে রে মনসুর, এটা কি ঠিক? হামজা ভাই তোরে কত বছর পালছে, পলাশ তোরে কোন তাবিজে কিনছে বাপ?
জয় লোকটার মুখ বাঁধা থাকার পরেও কণ্ঠ চিনল। কুড়ালের এক কোপে মাথাটা ঘাড় থেকে প্রায় আলাদাই হয়ে গেল। এক ঝটকা রক্ত মুখে ছিটকে এলো জয়ের। বুকের পশমের ফাঁকে রক্তের দানা আটকে রইল। পরাগ ভেতরে উঠে আসে। খ্যাপা দুটো নেমে এলো ওপর তলা থেকে। অন্তুকে পেলে এবার বলি দেবে এমন মনোভাব তাদের। কিন্তু পরাগকে দেখে থমকে গেল। ওরা পরাগকে এখানে আশা করেনি। জয়ের দিকে নজর যেতেই মুখ শুকিয়ে এলো, রূপকথা নেমে আসলো।
পলাশ এখানে নেই, ওপর থেকে শুনে এলো না আমার মুখে।
ওরা আজ আর মালকিনকে পরোয়া করলো না। রূপকথাকে হাতের কাছে পেয়ে ওকে জিম্মি বানালো। এটা পলাশের অর্ডার। পলাশের বউ পলাশের দুশ্মন, বউকে ছাড় দিয়ে লাভ নেই। দুজন রূপকথাকে অস্ত্রের তলে ধরে পিছিয়ে গেল কয়েক কদম। জয় আঙ্গুল ঢুকিয়ে দাঁত থেকে মাংসের টুকরো বের করছে। ওরা সতর্ক দূরত্ব বাড়িয়ে একটা ছুরি ছুঁড়ে মারল জয়ের দিকে। জয় তড়াক করে ছুরির দিকে পরাগকে ধাক্কা মেরে নিজেকে বাঁচায়। পরাগের হাতে লাগলো ছুরি। এরপর দুটো মোট তিনটে লাশ পড়লো মেঝেতে। অন্তুর ওড়না টেনে নিয়ে দাঁতের রক্ত মুছল জয়।
বিশ্রী স্বাদ এই শালাদের রক্তেও, ঠিক বলিনি পরাগ?
পরাগ বদলে বকে উঠল।
তোর রক্তের চেয়ে অন্তত ভালো স্বাদ।
জয় ভাব নিয়ে ঠোঁট পাকায়।
রক্তটা আমার বলে কথা, কিন্তু কথা হইল তুমি টেস্ট কবে করছো ভাই ফ্রগ?
ফ্রক শব্দের অর্থ ব্যাঙ, পরাগ থেকে ফর্ক। জয়ের আবিষ্কার এসব। পরাগ হাসল।
তোমার পেছন যে মারবো আমি, but the ladies in front of me.
রক্তের শার্ট ভিজে উঠেছে পরাগের। অন্তুর ওড়না হাতের এক ছোট্ট ক্ষততে পেঁচা ছিল জয়। তাতে অন্তুর গায়ের ওড়না সব সরেই গেছে। অন্তু হ্যাঁচকা এক টান মারল ওড়নায়। পড়তে পড়তে বাঁচে জয়। এক থাপ্পড় তুলল অন্তুর দিকে, আবার মারল না। খানিক আগে অল্প খাবার খেয়ে বমি করেছিল অন্তু, মুখটা শুকনো। অন্তু বেসমেন্টের সামনে এনে বলল, অন্তুকে বেসমেন্টের সামনে এনে বল।
একটা মজার জিনিস দেখাই চলো। তারপর বাড়ি কেন, জাহান্নামে যেতে চাইলেও দুইজনে একসাথে পাড়ি দেব সেই পথ। আফটার অল তুমি আমার ঘরের শালী।
দরজা খুলে ভেতরে ঢুকে আলো জ্বালায় জয়। অন্তু সোজা হয়ে দাঁড়ালো। কেউ উপর হয়ে শুয়ে আছে মেঝেতে, ছোপ ছোপ রক্তের শুকনো দাগ, পায়ে তার শিকলের বেড়ি। জয় এগিয়ে গিয়ে লাথি মেরে দেহটা উল্টে চিৎ করল। অন্তুর শরীরটা ঝাঁকুনি দিয়ে শিউরে ওঠে। পলাশের ছেঁড়া ফাড়া দেহ, ছ্যাঁচড়ার মতো হাসলো পলাশ, প্যাচ প্যাচে হাসি, চোখ দুটো ঝলঝল করছে, সরু নাকের পাটার নিচে শুকনো রক্ত। হাত তুলে যখন অন্তুকে ইশারা করলো, অন্তুর গাটা খিনখিন করে উঠল। ওর পুরো হাত থেতলে গেছে, আতমরা হাল, এতটা বেহাল অবস্থা কেউ জীবিত থাকতে পারে? শরীরে থকথকে ঘাগুলো থেকে কষানি ও পুঁজ ঝরছে, কোথাও কোথাও জমে আছে জীবন্ত মাংসে। পোকা হলে যেমন গলে গলে পড়ে, কষানি জমে ক্ষতগুলো ঠিক সেই রকমই দেখাচ্ছিল। অন্তু নিজের অজান্তে দু কদম পিছিয়ে গেল। আব্বুর সেই চেহারাটা মনেই পড়ল। ছেঁড়া শার্ট, তেতলে যাওয়া মুখ, কানের কাছে সিগারেটের আগুনের পোড়া শরীরের রক্ত, শরীরের রক্ত জমাট বেঁধে কালছিটে পড়া অসংখ্য ক্ষত। অন্তু চোখ বোঝে, কি আশ্চর্য! অন্তু শরীরটা কাঁপছে, চোখ ভরে আসছে। আব্বুর কানে যখন সিগারেটের আগুন চেপে ধরা হয়েছিল, পুড়েছিল জায়গাটা। আব্বুকে চিৎকার করেছিল ব্যথায়। চোখ খুলে অন্তু, সেই তো কতদিন আগের ব্যথা, আব্বু নেই। এর মাঝে অন্তুর সাথে কত কি হয়েছে, কত সহনশীলতা এসেছে অন্তুর মাঝে, তবু কেন সইছে না? তরু ব্লেডের ছিন্ন ভিন্ন শরীর, দুপায়ের মাঝ দিয়ে গড়িয়ে মেঝে ভেজানো পাজা রক্ত, রক্তের স্রোত, নগ্ন শরীর, মুমতাহিনার খুবলে খাওয়া অর্ধ পচা নষ্ট শরীর। জয় আরাম করে একটা চুরুট ধরিয়ে ধোয়া ছাড়ল। মুখে রক্ত লেপটানো কবির পলাশকে তুলে চেয়ারে বসিয়ে বাঁধে। বেশ শক্তিশালী লাগছিল তখন পলাশকে। হাসছে দুর্বল চিত্তে, অমন বিশ্রী হাসি অদ্ভুত দেখায়। অন্তু তাকায় জয়ের দিকে। জয় স্থির চোখে ইশারা করে পলাশের দিকে এগিয়ে যেতে বলে। তাতে কিসের যেন প্রশ্রয়? বহুদিনের পরিকল্পনা বোধহয় অন্তুর জন্য এক উপহার নাকি? ঠিক যেমন বাচ্চার জন্মদিন অভিভাবক দিয়ে থাকে। জয় সেভাবে ইশারা করলো উপহারের বক্সের দিকে। অন্তু বিক্ষিপ্ত ভারী শ্বাস ফেলে, নাক শিউরে উঠে তার। গলার ভেতরে দলা পাকায়। অন্তু এগিয়ে যাবার সময় জয় এক হাতে সিগারেট ঠোঁটের ভাঁজে ধরে, অন্য হাতে দিয়ে অন্তুকে সেই কুড়ালটা দিয়ে এগিয়ে দিয়ে বলল, এগিয়ে গিয়ে পিছিয়ে এলো।
জানটা আমার জন্য রেখো।
শরীর কাঁপছে তার, হাতে বল নেই, তার হাত এখনো বুঝি মানুষ খুন করার মতো অথবা পৈশাচিক যন্ত্রণা দেবার মতো শক্ত হয়নি। অন্তু হতাশ হয়, তার হাতে এখনো নমনীয়তা অবশিষ্ট। ঘৃণায় মুখ ফিরিয়ে পিছিয়ে এসে জয়ের হাতে কুড়াল ফিরিয়ে দেয়। জয় হাসল। সে জানতো এমনটাই হবে, নয়তো কেউ কুড়াল হাতে তুলে দিয়ে শিকারের যান রক্ষার আশা করতে পারে। শেষ এক টান দিয়ে গোটা অর্ধেক চুরুটটাই ফেলে দিল। চোখে মুখে লেগে থাকা রক্ত তখন জমাট ধরেছে। কবির একটা বক্স নিয়ে এলো, তাতে হাতুড়, বাটাল, সেনি, রাঞ্চ, স্ক্রুড্রাইভার ইত্যাদি সব যন্ত্র মজবুত। পলাশের দুই হাতে পেরেকের আঘাতে জায়গাগুলো পচে গলে পড়ার মতো থকথকে। হাত দুটো যেন আগুনের আঁচে বেশ যত্ন করেই ঝলসানো হয়েছে, অবর্ণীয় সাজা। সেই হাত দুটোকে জয় ইস্পাতের বিমের ওপর রাখে। মানুষের হাতের প্রতিটা আঙুল তিনটা করে হাড়ের সন্ধি থাকে। জয়ের লোহা পেটানো হাত, হাতুড় দিয়ে লোহা পিটিয়ে সোজা করার মতো পিটিয়ে পিটিয়ে পলাশের হাতের এক একটা গিরা ছুটাল। খিচে আর্তনাদ আর চিৎকার সেসব রূপকথা ছুটে এলো, দরজার কাছে দাঁড়ালো। ওকে দেখে পলাশ কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে যায়। জয় যখন আরেকটা আঙুলের সন্ধিতে আঘাত হানে, আবার সে চিৎকার। রূপকথা এবার চলে গেল। একবার পেছন ফিরে তাকালো, আবার চলে গেল। পলাশ তাকিয়ে দেখলো তা। দুই হাতে ত্রিশটা অস্থি সন্ধি, তালুর সাথেকার আঙুলের সন্ধি, শেষ অবধি কবজি সন্ধিটা খুব যত্ন করে সেগুলো ভাঙল জয়। হাত দুটো লুলা হলো পলাশের, শুধু চামড়ার সাথে ঝুলে রইল। কোথাও কোথাও ফেটে রক্তই বেরিয়ে এলো। জয়ের হাত ঢেকে গেল সেই নতুন তরল রক্তে। জয়ের মনে হলো এই রক্তটুকু বোধহয় তরুর রক্তের ওপর পড়লে তোর রক্তের স্রোত থামত, ধুয়ে যেত সবটা। পলাশের চিৎকারে কবির কানে হাত চাপে। অমন পৈশাচিক যন্ত্রণা কাতর চিৎকার সহ্য করা যায় না। মনে হচ্ছে নরকের দূত যেন কোনো পাপীকে তার কর্মফল দিচ্ছে। এত ভয়াবহ কাতর চিৎকারে মানসিক অবস্থা বিগড়ে যায় মানুষের। অন্তুর এলোমেলো শ্বাস উঠছিল। পলাশ চিৎকার করছিল অন্তু অথচ শুনল আমজাদ সাহেবকে পলাশ মারছে। সিগারেটের আগুন চেপে ধরে কান ঝলসাচ্ছে আমজাদ সাহেব, আর্তনাদ করছেন, কেউ নেই বাঁচানোর। সেই আওয়াজগুলো শুনে অন্তু শুনতেই পাচ্ছিল। সে আওয়াজগুলো অন্তু শুনতে পাচ্ছিল। এক সময় মস্তিষ্কের উন্মাদনা আর সইতে না পেরে জোরে করে চেঁচিয়ে উঠল অন্তু। কানে হাত চেপে পাগলের মতো হাত পা ছুঁড়ে ছটফট করলো। জয় হাতুড় ফেলে দৌড়ে উঠে আসে, আগলে ধরে অন্তুকে, শান্ত করার চেষ্টা করে। অন্তু চোখ মুখ খিচে বুঝে হাউমাউ করে কাঁদছে, আব্বু আব্বু করে ডাকছে, যেমনটা বাচ্চারা ঘুম ভেঙে মাকে ডাকে। জয় অস্থির হয়ে উঠল, সামলানো যাচ্ছিল না অন্তুকে। পলাশ জ্ঞান হারিয়ে পড়ে যায়। কবিরের মনে হলো পলাশের চিৎকার তার ভালোই লাগছিল এতক্ষণ, কিন্তু বুক ফাটা কান্নাটা অন্তু কাঁদছে। কবির টের পায়, তার চোখ ভরে উঠেছে। এত করুণ শোনায় কোনো মেয়ের কণ্ঠে বাপের নাম ধরা কান্না। জয় নিজের রক্তমাখা হাত দুটো অন্তুর গালে রেখে ছোট্ট বাচ্চাদের বোঝানোর মতো করে বলে।
ঘরওয়ালি তাকাও, শোনো, আমি আছি, কিচ্ছু হয়নি। আমার বাপ মা কোনো দিনই নাই, আমার কেউ নেই, মরে গেছি আমি। ওসব বালের ঝামেলা না থাকলেই ভালো। বিন্দাস লাইফ, চুপ করো, তোমার কাছে আমি আছি আপাতত। শোনো আরমিন ঘরওয়ালি।
অন্তু আরও বেসামাল হয়ে উঠে পলাশের দিকে ইশারা করে।
ও আমার আব্বুকে মেরেছিল। আপনি সেদিন কিছু
কথা শেষ হয় না, রক্তমাখা ঠোঁট এগিয়ে নিয়ে গিয়ে শক্ত করে একটা চুমু খায় জয় অন্তুর ঠোঁটে। ঠোঁট সরাতে অন্তু আবারও ছটফটিয়ে উঠে।
আপনি ছিলেন ওখানে, তবুও কিছু করেননি। আমার কেউ নেই। সুযোগ আসলে আমি আপনাকে
জয় এবার কথাও শেষ করতে দেয় না। অন্তুর চোয়াল দুটো দু হাতে চেপে ধরে আবারও ঠোঁট দিয়ে ঠোঁট চেপে ধরে থামায়। এবার আরও গাঢ় ছিল সেটা। জয়ের ঠোঁটের জমাট রক্ত অন্তুর ঠোঁটে লাগে। অন্তু ছটফটানিতে ওনা পড়ে যাচ্ছিল কাঁধ থেকে। অন্তু কাতরাতে কাতরাতে ডুকরে কেঁদে ওঠে পাগলের মতন।
আপনাকে আমি ক্ষমা করব না। সবাই যেভাবে শেষ হচ্ছে আপনিও হবেন, ওদের থেকে আলাদা নন আপনি।
জয় রক্তমাখা হাতে অন্তুর ওনাটা তুলে কাঁধে জড়িয়ে দিয়ে আঁকড়ে ধরল অন্তুকে ঠোঁট দিয়ে। জয়ের উন্মাদনায় অন্তু পিছিয়ে যায় কয়েক কদম। উত্তপ্ত নিঃশ্বাসে ছারখার দুজন তখন। অঝরে কাঁদছে অন্তুর চোখ দুটো। জয় ছাড়ল না আর তৃতীয়বার। তার চটাফ্রুতের রক্ত, মুখের সিংহভাগ রক্তে জর্জরিত। সেই অবস্থায় অন্তুকে তৃতীয়বারের মতো এতটা শক্ত করে চেপে ধরে চুমু খেল। অন্তুর দেহটা আড়াল হয়ে গেল জয়ের শরীরের বাঁধনে। চোখ দুটো খিচে বুজে রইল। পানি খাওয়ার মতো অন্তুর দুঃখটুকু শোষণ করলো জয়। চপচপ করে পানিগুলো অন্তুর গাল বেয়ে পড়ছিল। জয় তার তোয়াক্কা না করে গিলল সবটা। বারবার দুই গালে হাত বুলায় জয়। অন্তু থামছে না। কান্নার তোর বাঁধ ভাঙা উপচে পড়া বিক্ষিপ্ত স্রোতের মতন। সেই উন্মাদ স্রোতের বাহ্যিক কঠিন আর অভ্যন্তরীণ দুর্বোধ্য এক বাদ তখন জয় আমির। কবির মলিন হাসে। তার কাছে দৃশ্যটা সেদিন রোমান্টিক লাগে নাই, মনে হয়েছে এ এক মহাবিচ্ছেদের ক্ষণ বুঝি। কি আশ্চর্য, এটাকে কেউ মহাবিচ্ছেদ বলতে পারে বুঝি? যেখানে জয় আমিরের মতো এক জন্মগত ছিন্ন ভিন্ন প্রলয়ঙ্কর ঢেউ তার নিজস্ব প্রবাহে ছুটে গিয়ে কোনো বিক্ষিপ্ত নদীকে আলিঙ্গন করছে, তার অতল গহ্বরে একবার ফাঁসি নিয়ে গিয়ে নিজের তলহীন তলদেশ দেখিয়ে বলছে,
আমি এক চিরশূন্যতর কৃষ্ণগহ্বর, তার গভীরতা অসীম। সেই অসীমতায় তোর দুঃখ কেন আরমিন? গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে তলিয়ে নিতে পারি।
অন্তু সেদিন একসময় এলোমেলো হয়েছিল। শক্ত হাতে বাঁধা দেওয়া হাত দুটো নরম করে গুটিয়ে জয় আমিরের রক্ত মাখা শার্টটা আঁকড়ে ধরে হু হু করে কেঁদেছিল, বলেছিল।
আমি আপনাকে কোনো দিন ক্ষমা করব না জয় আমির, যেমন ওরা পায়নি শেষ অব্দি, আপনিও প্রকৃতির কাছে ক্ষমা পাবেন না অন্তত।
জয় পাথরের মতো দাঁড়িয়ে রইল। কেউ কাউকে জড়িয়ে ধরেনি সেদিন। জড়িয়ে নেবার সম্পর্ক তো নয় তাদের। অন্তু হিংস্র হাতে জয়ের শার্ট খামচে ধরে বুকের ওপর কপাল ঠেকিয়েছিল। রক্তমাখা জয় আমির তখন বেসমেন্টের নষ্ট ব্যাটারিহীন ঘড়ির দিকে চেয়েছিল অপলক। পরাগ জয়কে মারতেই এলো। দৃশ্যটা দেখে আলতো হাসল। কবির তার দিকে তাকিয়ে হাসল। এরপর বেরিয়ে গেল বেসমেন্ট থেকে দুজনে। জয়ের ফোন বাজছিল বিগত পাঁচ মিনিট ধরে। কবির ফোন নিয়ে এলো, দিল। অন্তুর পাশে বসে এক গ্লাস পানি দিয়ে বল।
ভাবি, পানি খান, অল্প একটু খান। আপনার শরীর তো ভালো না এমনিই।
কল রিসিভ করতেই হামজার ধারাজ কণ্ঠ ভেসে এলো।
এই শুয়োরের বাচ্চা, কোথায় মদ গিলে পড়ে আছিস তুই? হুঁশ থাকে না?
জয় গম্ভীর হয়ে বলল।
এমনও তো হতে পারে হানিমুন যাপন করছিলাম, জোয়ান ভাই বউ নিয়ে ঘুরতে এসেছে। আক্কেল নাই তোমার?
হামজা এই রসিকতায় আরো ক্ষুব্ধ হয়ে উঠল। শুধু
জানোয়ারের বাচ্চা, তোর আব্বারা দেখ, মনে হয় এতক্ষণে পৌঁছে গেছে গাঙের কূলে।
রূপকথা থাকলো সেখানে। সবাই বেরিয়ে পড়লো উল্টো পথ ধরে। পলাশকে পেছনের সিটে শুইয়ে দেওয়া হলো। পরাগ অন্য পথে গেল। জয়, অন্তু, কবির ও পলাশ এক গাড়িতেই গেল। গাঙ্গের কূলের রাস্তার কোথাও কোথাও হাঁটু পানি, শ্মশানের পার ঘেঁষে পরিত্যক্ত এলাকা। এরপর শুধু ইটের ভাটা, মেল কারখানা এসব। রাত দশটাকে মনে হচ্ছে মাঝরাত। জনশূন্য পথঘাট। ধীরে ধীরে ওরা আরো ভয়াবহ এলাকার দিকে পাড়ি দিচ্ছিল। কাঠের মিল অনেকগুলো এবার, আলো কম সব ওদিকে, ঘন জঙ্গল ও বিস্তর মাঠ, সনসনে মাঠ। অভিশপ্ত এক রাত। কবিরকে গাড়ি চালাতে দিয়ে পলাশকে জাগাতে চেষ্টা করলো জয়।
গাড়ি এক জায়গায় দাঁড় করিয়ে কোনো আশ্রয় খুঁজতে গেল জয়। এভাবে রাস্তায় রাস্তায় ঘুরলে বড় জোর আধ ঘন্টার মধ্যে পুলিশের হাতে পড়বে, পড়তেই হবে নির্ঘাত। কোনো বসতিতে ঢুকে পড়ার চেয়ে ভালো কাজ নেই এই মুহূর্তে। সব মিল মালিকের দূরবর্তী চৌকিদাররা পাহারায় আছে। সব মিল মালিকেরা দূরবর্তী চৌকিদারের পাহারা আছে। পাহারা বাদ দিয়ে ঝোপে ঝাড়ে গাঁজা টানতে বসেছে সব। এখানে বসতি নেই, বহুদূর পরপর বসতি বাড়ির মতো। জয় কয়েকটা বাড়িতে গেল, কিন্তু ডাকতে দ্বিধা হলো। তার উপর তার পরনে শার্ট, লুঙ্গি, মুখ গলা রক্তে মাখামাখি। পিস্তল দেখে আশ্রয় আদায় করা ছাড়া উপায় নেই। পিস্তল বের করে তা মিছিমিছি লোড করলো। বুলেট নেই কাছে, ম্যাগজিন খালি। কিন্তু প্রস্তুতিটা নিয়ে একটা ছোট্ট টিনের বাড়ির সামনে গিয়ে ডাকলো। একজন মহিলা বের হয়ে এলো। অন্ধকারে কেউ কারো মুখ চিনল না। মহিলা ভেতরে আলো আনতে গেল বোধ হয়। জয় হাত পিছমোড়া করে দাঁড়িয়ে পিস্তলটা ডান হাতে রাখলো। যা তার অবস্থা তা দেখে যে কোনো মহিলা ভয়ে একটা কান ফাটানো চিৎকার পারবেই পারবে।